Darmstadt এটি জার্মানির হেস রাজ্যের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক শহর, যা ফ্রাঙ্কফুর্ট থেকে প্রায় ৩০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। শহরটি রাইনমেইন অঞ্চলের অংশ, যা জার্মানির অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। ডার্মস্টাডের ভৌগোলিক অবস্থান শহরটিকে একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এখান থেকে ফ্রাঙ্কফুর্ট, মাইন্স, ওসনাব্রুক এই শহরগুলো সহজেই পৌঁছানো যায়, যা ব্যবসা, শিক্ষা এবং সংস্কৃতির ক্ষেত্রে ডার্মস্টাডের গুরুত্বকে বাড়িয়ে তুলেছে। এবং বাংলাদেশিদের কাছে Darmstadt একটি সুপরিচিত সিটি, কারণ কি বলুন তো? বিশেষ করে টেকনিশে ইউনিভার্সিটি darmstadt, অর আপনারা বলতে পারেন TU darmstadt মতো প্রতিষ্ঠান শহরটিকে জ্ঞান ও গবেষণার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রতি বছর অনেক সংখ্যক বাংলাদেশি স্টুডেন্ট এখানে কিন্তু মাস্টার্স এবং ব্যাচেলর করতে আসতেছে। আজ আমি আপনাদেরকে ডার্মস্টাডের কিছু প্রধান স্থাপত্য ও দর্শনীয় স্থানের সাথে পরিচয় করিয়ে দেব। প্রতিটি স্থানের পিছনে যে লুকিয়ে থাকা গল্পগুলো সেগুলো শেয়ার করার চেষ্টা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Asif Rahaman, welcome to my channel. চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের যাত্রার শুরুতেই আমরা চলে গিয়েছিলাম শ্লোস মিউজিয়াম ডার্মস্টাডের সামনে। এটি শহরের ঐতিহাসিক রেসিডেন্সিয়াল প্রাসাদের মধ্যে অবস্থিত। এই জাদুঘরটি হেসের গ্র্যান্ড ডিউকসদের জীবনের উপর আলোকপাত করে, যেখানে শতাব্দী প্রাচীন শিল্পকলা, আসবাবপত্র এবং ব্যক্তিগত সামগ্রীর সমৃদ্ধ সংগ্রহ রয়েছে। প্রাসাদের প্রতিটি কক্ষে বারোক এবং রোকোকো স্থাপত্য শৈলীর নিদর্শন দেখা যায়, যা অতীতের জাঁকজমকের প্রতিচ্ছবি বহন করে। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি ভিতরে ঢুকতে পারিনি, কারণ ওই দিন এটি বন্ধ ছিল। এরপর আমরা এই শ্লসের ভিতর থেকে আমরা চলে যাই টেকনিশিয়ান ইউনিভার্সিটির darmstadt। তো আমরা এই ইউনিভার্সিটির ভিতরেও কিন্তু খুব বেশি ঘুরতে পারিনি, কারণ আমি গিয়েছিলাম একদম জানুয়ারির শুরুতে, তখন এখানে ভ্যাকেশন চলতেছিল, যার কারণে সবকিছু বন্ধ ছিল। তো টেকনিশিয়ান ইউনিভার্সিটির darmstadt, যা প্রকৌশল ও প্রযুক্তির ক্ষেত্রে একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান। 1877 সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি বৈজ্ঞানিক গবেষণা ও উদ্ভাবনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঐতিহাসিক ও আধুনিক স্থাপত্যের মিশ্রণ দেখা যায়, যা ঐতিহ্য ও প্রগতির প্রতীক। এখানে আপনারা বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরাই প্রতি বছর মাস্টার্স করতে আসতে পারেন চাইলে, এবং প্রতি বছর কিন্তু আসতেছে অলরেডি। স্পেশালি অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা ফিলোসফি নিয়ে পড়াশোনা করছেন বা লিটারেচার নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু এই টেকনিশিয়ান ইউনিভার্সিটির darmstadt একটি প্রোগ্রাম রয়েছে। এর পাশাপাশি যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছে তাদের জন্য এখানে সাবজেক্ট রয়েছে, এবং এর থেকেও বড় কথা হচ্ছে যে এখানে MOI দিয়ে অ্যাপ্লাই করা যায়, এটা হচ্ছে সব থেকে বড় বেনিফিট। এরপর আমরা চলে গিয়েছিলাম হেসিশেস ল্যান্ডে মিউজিয়াম darmstadt, এবং এটার সামনে যে আমরা একটু ঘোরাঘুরি করি, আমরা ওখানেও ঢুকতে পারিনি কারণ এটাও বন্ধ ছিল। এটি একটি বহুমুখী জাদুঘর। এখানে রেমব্রান্টের মাস্টারপিস থেকে শুরু করে প্রাগৈতিহাসিক জীবাশ্ম পর্যন্ত বিস্তৃত সংগ্রহ রয়েছে। শিল্পকলা, প্রাকৃতিক ইতিহাস এবং সাংস্কৃতিক সামগ্রীর এই বৈচিত্র্যময় সংগ্রহশালা একই ছাদের নিচে মানব সৃজনশীলতা ও প্রকৃতির বিস্ময়কে উপস্থাপন করে। আমরা এখান থেকে চলে যাই ডার্মস্টাডের আরেকটি ল্যান্ডমার্ক গ্র্যান্ড ডিউক লুডভিগ চতুর্থের অশ্বারোহী মূর্তি। এই স্মৃতিস্তম্ভটি 1900 শতাব্দীর শেষের দিকে তার শাসনামলে শহরের উন্নয়নের গ্র্যান্ড ডিউকের গুরুত্বপূর্ণ অবদানের প্রতি শ্রদ্ধা জানায়। মূর্তিটি নেতৃত্ব ও প্রগতির প্রতীক, যা ডার্মস্টাডের রাজকীয় ঐতিহ্যের স্থায়ী উত্তরাধিকারকে স্মরণ করিয়ে দেয়। আমরা এখান থেকে পরবর্তীতে হেঁটে লুইসেন প্লাটসে চলে যাই। লুইসেন প্লাটসটা বলতে পারেন ডার্মস্টাডের একদম সেন্টার, যা শহরের প্রধান চত্বর এবং কার্যকলাপের কেন্দ্রবিন্দু। লুডভিগ সয়েলের দ্বারা প্রভাবিত এই চত্বরটি দোকানপাট, ক্যাফে এবং ঐতিহাসিক ভবন দ্বারা পরিবেষ্টিত এবং যত প্রকার শোরুম আছে আপনারা এখানে গেলে পেয়ে যাবেন। এখানে আমরা কিছুক্ষণ বিরতি নিয়ে চলে যাই হকসাইড রুমে। অনেকে বলে থাকে ওয়েডিং টাওয়ার। এই ওয়েডিং টাওয়ারটি মেথিলডেন হয়েতে অবস্থিত একটি প্রতীকী স্থাপত্য। আমরা লুইজেন প্লাস থেকে বাসে করে এই ওয়েডিং টাওয়ারটির উদ্দেশ্যে রওনা দেই। স্থপতি জোসেফ মারিয়া ওলব্রিজ দ্বারা নকশাকৃত এবং 1908 সালে সম্পন্ন এই টাওয়ারটি গ্র্যান্ড ডিউক আর্নস্ট লুডভিগের দ্বিতীয় বিবাহ উপলক্ষে শহরের পক্ষ থেকে উপহার ছিল। এর বিশেষ 5 আঙ্গুলের নকশা এবং আর্ট নুভো শৈলী এটিকে একটি উল্লেখযোগ্য স্থাপত্যে পরিণত করেছে, যার পর্যবেক্ষণ ডেক থেকে ডার্মস্টাডের প্যানোরামিক দৃশ্য উপভোগ করা যায়। এই ওয়েডিং টাওয়ারের ঠিক সামনেই অবস্থিত আবার প্ল্যাটিনেনহাইন। এখানে সমান্তরালভাবে প্লেন গাছের যে সমারোহটা, এটি আমার কাছে খুব ভালো লেগেছে। এটি একটি প্রাকৃতিক ক্যাথেড্রালের অনুভূতি জাগ্রত করার জন্য নকশাকৃত, যেখানে দর্শনার্থীরা গাছের ছায়ায় বিশ্রাম নিতে পারেন এবং প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করতে পারেন। এর পাশেই রয়েছে Orthodox Church of Saint Mary Magdalene Darmstadt. তো এই চার্চটি দেখতে খুবই সুন্দর, আমার কাছে ভালোই লেগেছে। এটি ছিল আমাদের শেষ গন্তব্যস্থল। এই চার্চটি রুশ স্থাপত্য শৈলীর একটি চমৎকার উদাহরণ, যা 1900 শতকে নির্মিত হয়েছিল। চার্চটির সোনালী গম্বুজ এবং জ্যামিতিক নকশা ডার্মস্টাডের স্থাপত্যের বৈচিত্র্যকে প্রতিফলিত করে। এখানে রঙিন কাচের জানালা, চমৎকার মুরাল এবং ঐতিহ্যবাহী আইকনোগ্রাফি রয়েছে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। ডার্মস্টাড তার সমৃদ্ধ ইতিহাস, আর্কিটেকচার এবং কালচারাল ঐতিহ্যের জন্য খুবই সুপরিচিত। প্রাসাদ জাদুঘর থেকে শুরু করে টেকনিশিয়ান ইউনিভার্সিটির Darmstadt, ল্যান্ড মিউজিয়াম, লুইসেন প্লাটস এবং এই যে ওয়েডিং টাওয়ার এবং এই যে অর্থোডক্স যে চার্চ, প্রত্যেকটি স্থান ডার্মস্টাডের বৈচিত্র্যময় চরিত্র এবং ঐতিহ্যের প্রতিফলন। এই শহরটি তার সমৃদ্ধ সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের জন্য পরিচিত, যা প্রতিটি স্থানে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে ডার্মস্টাডের এই উল্লেখযোগ্য স্থানগুলো সম্পর্কে আপনারা আরো জানতে পেরেছেন। ডার্মস্টাড কিন্তু আয়তনে একটি ছোট সিটি, অনেক বড় সিটি না। মূলত টেকনিশিয়ান ইউনিভার্সিটির ডার্মস্টাড, এই টিইউ ডার্মস্টাডকে কেন্দ্র করেই কিন্তু শহরটি এস্টাবলিশমেন্ট হয়েছে। তো এরকম আপনারা জার্মানির অন্যান্য সিটি নিয়েও যদি এরকম তথ্যবহুল ভিডিও চান, আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব এরকম ভিডিও শেয়ার করার জন্য। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।